সাধুর মধ্যে কি কি গূঢ় রহস্য আছে তা কিভাবে জানবো? ভালো সাধু চেনার উপায় কি? সাধু চেনার একটাই উপায়, যে হরি কথা বলেন, কেবল ভগবানের কথা বলেন, ভগবানের নাম জপ করেন, তিনি ভগবানেরই প্রসাদ পান, ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করেছেন। এইটুকু জানুন, আর বেশি জানতে হবে না। ভগবান মানে কৃষ্ণ। যিনি ভগবানকে জানেন, যিনি পাগলের মতো বলেন না সব এক। সাধু মানে যার শুদ্ধ জ্ঞান রয়েছে, যিনি কেবল ঈশ্বর ভজনা করেন, ঈশ্বরের চরণে সমর্পিত আত্মা, ঈশ্বরের পূজা করে, ঈশ্বরের ভোগ নিবেদন করে, ঈশ্বরের প্রসাদ পান, ঈশ্বর ভক্তি প্রচার করেন, তিনি হচ্ছেন সাধু। সোনারপুর থেকে, সুভাষগ্রাম সোনারপুর থেকে স্বপন মুখার্জি, আমার প্রশ্ন হলো প্রসাদ ও মহাপ্রসাদ কি বুঝিয়ে বলবেন? এটা কালকে আমি আলোচনা করেছিলাম। ভগবানকে নিবেদন করার আগে বলে ভোগ, ভগবানকে ভোগ নিবেদন করার পরে ওটা হয় প্রসাদ। আর সেই প্রসাদ যখন কোনো বৈষ্ণব গ্রহণ করবেন, বৈষ্ণবকে খাওয়াবেন, তারপরে হয়ে যায় মহা মহাযোগ হবে, মহাপ্রসাদ। যেরকম পুরীতে মেন প্রসাদটা আছে পুরীতে, জগন্নাথ পুরী, যেখানে ভগবান জগন্নাথকে আগে ভোগ নিবেদন করা হয়, সেটা হয় প্রসাদ। সমস্ত প্রসাদ নিয়ে মাতা দুর্গাকে ভোগ নিবেদন করায়। দুর্গা হচ্ছেন বৈষ্ণবী। যখন দুর্গা দেবীর মন্দির থেকে বেরিয়ে আসে তখন হয় মহাপ্রসাদ। তো ভগবানকে নিবেদন করলে প্রসাদ, সেই প্রসাদ বৈষ্ণবকে দেওয়ার পরে যদি খান তাহলে মহাপ্রসাদ খাবেন, মানে আমাদের বাড়িতে ডাকবেন, তাহলে মহাপ্রসাদ হবে। ঠিক আছে? লাস্ট প্রশ্ন।